সাত সেপ্টেম্বর শনিবার চলে আসেন বিদেশে ফুল স্কলারশিপ পাওয়ার গাইডেন্স প্রোগ্রামে। আমরা আপনাদেরকে একটা ডে লং ট্রেনিং প্রোভাইড করব যে কিভাবে করে বিদেশে ফুল স্কলারশিপ নিয়ে যেতে হয়। যারা এইচএসসি লেভেলের স্টুডেন্ট, আপনাদের জন্য ডে লং ট্রেনিং রয়েছে যে কিভাবে করে এসএটি পরীক্ষা দিবেন, আইএলটিএস এর প্রিপারেশন নেবেন এবং বাংলাদেশে ভর্তি পরীক্ষা শুরু হওয়ার আগেই কিভাবে বিদেশে একটা স্কলারশিপ ম্যানেজ করে ফেলতে পারবেন। এবং যারা আপনারা আছেন ইউনিভার্সিটি লেভেলে, আপনাদেরকে একটা ডে লং ট্রেনিং প্রোভাইড করব যে কিভাবে করে আপনারা বিদেশে একটা ফুল স্কলারশিপ নিয়ে যেতে পারেন, প্রফেসরদেরকে কিভাবে কনভিন্স করতে পারেন। তো চলেন আমরা একটু ডিটেলে কথা বলি যে এটা আমরা কিভাবে অ্যাচিভ করতে পারি। আমাদের যে সমস্যাটা মেইনলি হয় বাংলাদেশের স্টুডেন্ট হিসাবে, সেটা হলো যে আমাদের অনেক সময় এসওপি রেডি থাকে না, টিচাররা রেকমেন্ডেশন লেটার দিতে চায় না, আইএলটিএস পরীক্ষার জন্য আমাদের কি প্রিপারেশন নিতে হবে আমরা জানি না, এবং অনেক সময় আমরা ভয় লাগে যে এইরকম অনেক হাজার টাকার খরচ আছে। আসলে আমি আপনাদের বলতে চাই যে একদম ফ্রি অফ কস্টে আপনারা বিদেশে অ্যাপ্লাই করতে পারেন, অ্যাপ্লিকেশনটা ফ্রি করতে পারেন, শুধুমাত্র একটা ইমেল দেওয়ার মাধ্যমে কিন্তু ফ্রিতে অ্যাপ্লিকেশন করা সম্ভব। Number one. Number two, যদি আপনারা আগামী বছর বিদেশে যেতে চান তাহলে এই বছরের একদম যদি নভেম্বরের এক তারিখের মধ্যে অ্যাপ্লাই করে ফেলতে পারেন তাহলে কিন্তু আপনারা আর্লি ডিসিশনে অ্যাপ্লাই করতে পারবেন যারা কলেজ লেভেলে পড়ালেখা করছেন বা এইচএসসি স্টুডেন্ট আছেন। এবং যারা ডিসেম্বরের এক তারিখের মধ্যে মোটামুটি সব কিছু গুছিয়ে মাস্টার্স অ্যাপ্লাই করে ফেলতে পারবেন, আপনাদের জন্যও কিন্তু অনেক অনেক সুবিধা আছে যে আপনারা ফুল স্কলারশিপ নিয়ে চলে যেতে পারবেন মাস্টার্সে। আমি আপনাদেরকে দুটো কথা ইম্পর্টেন্টলি বলতে চাই। নাম্বার ওয়ান, আপনাদের এটা মাথায় রাখতে হবে যে যদি আমরা বিদেশে পড়ালেখা করতে যেতে চাই তাহলে মোটামুটি চার থেকে ছয় মাসের একটা রোড ম্যাপ আমাদের রেডি থাকতে হবে। চার থেকে ছয় মাসের রোড ম্যাপ কীভাবে রেডি করবেন? চার থেকে ছয় মাসের রোড ম্যাপে প্রথম মাসে আপনার ঠিক করে ফেলতে হবে যে আপনি কোন মাসে কি করতে চান, আপনি কবে আপনার পরীক্ষাগুলো দিতে চান, আপনি কবে আপনার রেকমেন্ডেশন লেটারগুলো কালেক্ট করতে চান, কবে আপনি এসওপিটা রেডি করতে চান, সব কিছু রেডি করে ফেলতে হবে। দুই নম্বর জায়গা হলো যে এই পরীক্ষাগুলোর জন্য প্রিপারেশন নিতে হবে। অনেকেই আছে আইএলসে ফাইভ পয়েন্ট ফাইভ পেয়েছে, সিক্স পেয়েছে। আমি আইএলসে রিডিংয়ে এইট পয়েন্ট ফাইভ পেয়েছি, ওভারঅল অনেকগুলো স্কোরে আমার এইট এসেছে, আবার এইট পয়েন্ট ফাইভ এসেছে। সো আলহামদুলিল্লাহ অনেক ভালো করতে পেরেছি। এই যে স্কোর ভালো করতে পারার উপায়, এটা কিন্তু আমার এস আইএলসের প্র্যাকটিস থেকে আসেনি, এটা আসছে আমার এসএটির প্র্যাকটিস থেকে। এসএটির যে প্র্যাকটিসটা করেছি, ইংলিশের যে অ্যাডভান্সড গ্রামারের প্র্যাকটিসটা করেছি, সেই অ্যাডভান্সড গ্রামারের প্র্যাকটিসটার কারণেই কিন্তু আমি এত দূর আসতে পেরেছি। তাই আমি আপনাদেরকে বলবো যে আপনারা যারা যারা ইংরেজিতে দুর্বল আছেন বা অঙ্কে দুর্বল আছেন, আপনারা এই দুটাতে ফোকাস করেন। এবং লাস্টলি, ইউনিভার্সিটিতে স্কলারশিপ পাওয়ার সবচেয়ে সহজ উপায় হচ্ছে ইউনিভার্সিটিকে ইমেল করা এবং ইমেলিংয়ের মধ্যে থাকা। এই যে ইমেলিংয়ের মধ্যে আপনারা থাকবেন, এই থাকার মাধ্যমে আপনাদের মাথায় রাখতে হবে যে যে সময় বাংলাদেশের রাত এবং সেখানে সকাল, সেই সময়গুলাই আপনাদের কিন্তু তাদেরকে নক দিতে হবে। তাই আর দেরি না করে এখনই তাদের সাথে যোগাযোগ করুন এবং we wish you the best of luck from Crossroads Initiative, যেন আপনারা সহজেই অ্যাপ্লিকেশনটা করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।